আজকে এসে পড়ছি আমরা ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। আইসি আমার বড় ভাই গোলাপ ভাইরে বিদায় জানাইতাম। গোলাপ ভাই আজকে দেশের মায়া ত্যাগ করে ওই প্রবাস নামক জেলখানার মধ্যে যাইবো গা। আহারে কি কষ্ট, ভাইয়ের লাগে অনেক কষ্ট হইতাছে। যাইবো গা আজকে আমরা তুই পরিবার চাইরে, আমরা আত্মীয় স্বজন ভাই বাদা সবাই চাইরে যাইবো গা আজকে। এই জন্য বাইরে বিদায় জানাইতাম আইসি। বাইরের ফ্লাইট হইলো রাত পাঁচটার দিকে। পরে আমরা আয় পড়লাম ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। এরপরে গাড়িটা আমাদের এনে পার্কিং করছে। নামে দিহি মায়া মারি শত শত গাড়ি এনে গাড়ির বন্যা লাগাই দিছে। চিন্তা করতেছি এত মানুষ কি বিদেশে আই যায় নাকি, হাজার হাজার গাড়ি এনে। এরপরে ডাইন সাইডে একটা বড় চারতলা বিল্ডিং আছে, ওই বিল্ডিংটা পুরাটা গাড়ি লুট। পরে আমরা গাড়িতে নামলাম, নামে সামনের দিকে আগাইতেছি। এখান থেকে আমাদের শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দৃশ্যটা দেখেন, এক কথায় অসাধারণ। আমার তো খুব কষ্ট হইতেছে, বউয়ের মধ্যে কান্না জমাল, কিন্তু আমি কানতে পারতেছি না, কি গো আর কই। জায়গাটা তো সুন্দর, কিন্তু মনটা তো আর মানতেছে না সুন্দর, কারণ একটু পরে গোলাপ ভাই বিমানের মধ্যে উঠতে পড়বো। আসলে প্রবাসীর কষ্ট কেউ বুঝে না, সবাই ভাবে যে তারা টাকার মিশিং। গোলাপ ভাই করতেছে দেখছে আমার মিশিং বানাচ্ছে এটা। আর করতেছি তুমি কোনো চিন্তা করো না, তুমি রিল্যাক্সে বিদেশে যাও, আমরা তো দেশে আছি, সব সামনে আমরা যাও, তুমি চিন্তা করো না, কোনো টেনশন নাই, নো চিন্তা, ডুবুরতি। ভাই কয় ডুবুরতি কেমনে কই আমরা দেশের মায়া ত্যাগ করে প্রবাস নাকি জেলখানায় কেমনে আমি তাহা। ভাই কইতেছে কিরে কিরে বিদেশে গেলে তো দেখি মানুষ কত কান্নাকাটি করে, এনে তো কেউ কান্দে না। আমি কই ওই দিন আর আছে ভাই, এখন তো মানুষ আপডেট হয়েছে, এখন মানুষ আর কান্দে না। আর এনে একজন মানুষ বিদায় দিতে কিংবা একজন মানুষ বিদেশ থেকে আইলে পরিবারের হতা গোষ্ঠী আয় রে। কারণ একটা মাকে যখন ভাড়া করবো তখন পনেরো জন গেলে যে কথা, আর তিনজন গেলে একই কথা, ভাড়া দেওয়ান লাগে, এই জন্য সবাই আয় পরে। কিন্তু কিছুদিন আগে নিয়ম করছে যে একজনের সাথে শুধু দুইজন আইতে পারবো বড় জোর, এর বেশি এয়ারপোর্টে লুকাইতে পারতো না। কিন্তু এসব হিসাব কয়জন নিবা মানে? আর এনে দেখেন কত মানুষ আইছে, সবাই নিজ নিজ প্রবাসীরা বিদায় জানাই তো আইছে।
আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরে ডেলি কত শত মানুষ বিদেশে যাইতেছে তাদের নিজ নিজ স্বপ্ন পূরণ করতো, পরিবারের দায়িত্ব নিজ কাঁধে নিবার জন্য। আর আমাদের গোলাপ ভাই একই পথের প্রতীক, সেও তার জীবন সেটেল করার জন্য আজকে দূর প্রবাসে যেতেছে আমাদের। তো বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক, দুঃখজনক হইলেও কিছু করার নাই, যেটা সত্য এটাই হইব। পরে ভাই কইতেছে রে বেটা কিলা লাগিয়ে যা কিছু খায়, দেশের খাওয়াটা শেষ খাওয়াটা খায় যায়। পরে বাইরে লেগেছি কি আমরা ক্যান্টিনও, ক্যান্টিনে গিয়ে দিই মায়ের এই সব কিছুর আগুন আগুন দাম, সবকিছু ডাবল ডাবল। এনে একটা ফুলের তোড়া বিক্রি করতেছে সাতশো আটশো টাকা, বাইরে এটা তিন চারশো টাকা দেওয়ার অভাব নাই। বাইরে কইতেছি তুমি যখন বিদেশ থেকে ফিরবা তখন তোমার এই মন বড় বড় ফুলের তোড়া চার পাঁচটা লইয়া তোমার স্বাগতম জানাই, স্বাগতম জানাই যে নয় ফুল চিত্রায় চিত্রায় বাড়িতে লই যায়। পরে একটা কেক লিছি, হাতে লয়ে দিহি ওমা কেকের দাম একশো টাকা, এটাকে বাইরে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বলে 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 বল ফাউন যা। পরে বাইরে লইছি একটা আইসক্রিম, আইসক্রিমের দাম আগুন।
পরে চিপস লইছি, চিপস লয়ে কই এটার চিপস তো মনে বিশ টাকা রে।
চিপস লয়ে বেটারে কইলাম তিনটে চিপসের দাম কত? কয় একশো দশ টাকা। আমি কই চিপস কত করে? কয় একটা পঁয়ত্রিশ টাকা করে। বালা।
পরে চিপস খেলাম, চিপস খেয়ে এনে দাঁড়া রয়েছি, কি আর করার, আমরা আইছি সাড়ে তিনটার দিকে আর ফ্লাইট হইলো সাড়ে পাঁচটার দিকে। এতক্ষণ কি করাম এনে ঘোরাঘুরি করতেছি। আর এতক্ষণ যে কইছি গোলাপ ভাই বিদেশে যাবো আইসি বকর সকর, এটা সব মিথ্যা কথা। আমাদের ভাই আইবো রবিকুল ভাই আজকে বিদেশ থেকে আইবো, এই লোকের আইসি আমরা নিতাম এয়ারপোর্ট থেকে। এতক্ষণ গোলাপ ভাই লইয়ে মজা নিলাম এই আর কি, আপনারা আবার মাইন্ড করুন না যে। আর এটা দেখতেছেন না বিশাল আকার তিনটে রকেট, এটা আমরা ইন্ডিয়ার সাথে যখন যুদ্ধ লাগবো তখন এই তিনটে রকেট গিয়ে তিন হানুকে পড়বো ইন্ডিয়ার বিভিন্ন জায়গায়। সবচেয়ে বড় এই যে লম্বা মিসাইলটা, এটা পড়বো ডাইরেক্ট ওখানে মোদির মাথার উপরে, মাঙ্গিনাথ হতা গোষ্ঠী সব উড়ে যাবো। এবার আমাদের আন্তর্জাতিক বিমানবন্দরের কর্তৃপক্ষ মিসাইলটা সেট করে রাখছে, যখন এই যুদ্ধ শুরু হয়ে যাবো তখন এই কালা। এই যে কথাটা কইছি না, এটাও কিন্তু মিছা কথা। এটা সুন্দর পরিবেশের জন্য এমনি সেট করে রাখছে, বুঝেন না, যখন এয়ারপোর্টে ঢুকবেন তখন এটা চোখে পড়বো। পরে আমরা অনেকক্ষণ যাবো দিনে দাঁড়ায় রয়েছি, দাঁড়ায় থাকতে থাকতে কোমর টোমর ব্যথা হয়ে গেছে। পরে গ্রুপ বাইরে কইলাম যা কেন বই গিয়ে, পরে আমরা এনে বইলাম।
আসলে আমি যতদূর জানি এয়ারপোর্টে আসলে রাত্রে আসাই ভালো, রাত্রে পরিবেশটা সুন্দর লাগে। এরপরে কিছুক্ষণ যেমন বসে থাকার পরে বিমান নাকি ল্যান্ড করছে। পরে আমি আর গোলাপ ভাই যেতেছি রবিকুল ভাইয়ের আনতাম। আর এই লোক দাঁড়া রয়েছে রবিকুল ভাইয়ের আশায়। এই লোকের শাল নাকি রবিকুল ভাইয়ের কি নাকি দিয়ে দিছে জিনিস, আর আমাদের সামনে এক বিশাল আকারের দৈত্য হাঁটাহাঁটি করতেছে, এই যে কি বুঝিতেছে হ্যাঁ জানে, সম্ভবত আইসে কোনো যাত্রীর হয়তো নিত।
এগুলো নিতে আইছে।
স্বাভাবিক মানুষের থেকে প্রায় দুই ফুট লম্বা হইব। আমরা এনে দীর্ঘক্ষণ দাঁড়ায় রয়েছি কি সবাই আসতেছে, কিন্তু রবিকুল ভাইরে দেখা নাই। বিমানে আইসে মোট পাঁচশো জন যাত্রী। পরে বাইরে ফোন দিলাম যে তুমি কই, পরে কইতেছে যে বলে সামানা পাই না। সামানা বলতে এই যে জিনিসপত্র আর কি আনছে যে এগুলা পায় না, পাইবো কেমনি, এক একজনে সামান আনছে তিনটা চারটা কইরা। এখন পাঁচশো জন যাত্রী যদি দুইটা করে বক্স আনে তাহলে কি পরিমাণ বক্স হইতেছে চিন্তা করে। পরে অবশেষে বাই বাইর হইছে, বাইর হইতে বাইর হইতে প্রায় সাড়ে ছয়টা বাজে গেছে। পরে আমি আর গোলাপ ভাই গেলাম, ভাইয়ের সাথে হ্যান্ডশেক করলাম, ভালো পুরো জি গেলো ভাই ভালো আছো তুমি? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন? হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আরেকটা কথা যে আবার আমার হয়তো কিছুদিন পরে যাইতে হবে এয়ারপোর্টে, যাইতে হবে এই দেশ ছেড়ে, দেশের মায়ের ত্যাগ করে প্রবাস নামক জেলখানায়। যাই হোক পরে ওই লুকাইলো ওই লুকায় দাঁড়া রয়েছে, ওই বেটা হালা নাকি কি দিছে এটা নিত। পরে ভাই বক্সটা খুলতেছে, বেটা ভাই তো খুব খুশি, একটা হাসি মারছে জুড়ে, হালা দিছে বেটারে, খুশি হইতো না। তো এই ছিল আজকে আমার এই ভিডিও।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আর ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।